এই দোয়াটি পড়লে আল্লাহর পক্ষ থেকে যে গাইবী সাহায্য আসে আপনি নিজ চোখে আপনি দেখতে পাবেন। আমি হাদিস থেকে বলছি, আল্লাহর রসুলের হাদিসের প্রতি বিশ্বাস রাখুন। আপনি যদি বিপদে পড়েন, টেনশনে পড়েন, আপনার যদি টাকার প্রয়োজন হয়, কোনো মুসিবতে পড়েছেন বা আপনার কোনো কিছুর প্রয়োজন হলে এই দোয়াটি সকালে তিনবার এবং বিকালে তিনবার অথবা যে কোনো সময় অবসর থাকবেন তিনবার তিনবার করে পড়তে থাকুন। ওয়াল্লাহি আল্লাহর পক্ষ থেকে আপনি গাইবী সাহায্য পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। আমরা আল্লাহকে স্মরণ করি দান সাদাকার মাধ্যমে, আল্লাহকে ভয় করে চলি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্ন মাধ্যমে, ভিন্ন মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, আল্লাহ তাআলা গাইবী সাহায্য দিয়ে, গাইবী রিজিক দিয়ে, আল্লাহ তাআলা আমাদের পদমর্যাদা বাড়িয়ে, আমাদের প্রয়োজনগুলা পূরণ করে, হাজত মিটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেন। জাহান্নামী থেকে পুত পবিত্র করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহকে ডাকতে হবে। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ ডাকের সাথে সাথে সাড়া দেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদায় অবনত হও আর আমি রবের নিকট চলে আসো। সিজদায় যত বেশি সিজদা দিবেন আপনি তত বেশি রবের নিকটে চলে যাবেন, আল্লাহর কাছাকাছি চলে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সাহাবীরা যখনই বিপদে পড়তেন তখনই তারা নামাজের মধ্যে দণ্ডায়মান হতেন। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, যখনই তোমরা বিপদে পড়বে হে ঈমানদারেরা, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে ধৈর্য এবং সালাতের মাধ্যমে, ধৈর্য এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছি, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি যদি বিপদে পড়ে যান, টেনশনে পড়ে যান, মুসিবতে থাকেন, কোনো কিছুর প্রয়োজন হয়, নামাজে দাঁড়িয়ে যান। নামাজ হলো এমন একটা ইবাদত, যখন আমরা নামাজের নিয়ত করি, সূরা কেরাত পড়ি, রুকু থেকে যখন সিজদার মধ্যে যাই, সিজদার মধ্যে কোনো নারী পুরুষ যতক্ষণ সিজদার মধ্যে থাকে, আল্লাহ এবং বান্দা বান্দির মাঝখানে কোনো পর্দা থাকে না। তখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী সম্পর্কে বললেন, ও সাহাবী, বিপদে পড়লে সব সময় নামাজে দণ্ডায়মান হয়ে যাও। শুধু তাই নয়, প্রিয় নবী যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন তখন নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলে যাই, আজকে যেই দোয়াটির কথা বলবো আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে সরাসরি সাহায্য পাবেন, আপনি নিজ চোখে দেখতে পাবেন। হাদিসটি পেয়ে যাবেন সুনানে আবু দাউদ 1555 নম্বর হাদিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দেখেন আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বসে আছেন। আল্লাহর নবী বললেন, কিরে আবু উমামা, ও উমামা, কেন বসে আছো? এখন তো নামাজের সময় না, নামাজের সময় থাকলে না মসজিদে আসতে হয়, নামাজ পড়তে হয়, এখন তো নামাজের সময় হয়নি, তুমি মসজিদে কেন বসে আছো? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমাকে সীমাহীন দুশ্চিন্তায় গ্রাস করে ফেলেছে, ঋণের বোঝার কারণে আমি জর্জরিত হয়ে গেছি, এজন্য আল্লাহর কাছে সাহায্যের জন্য আমি মসজিদে চলে এসেছি। আল্লাহ রাসূল বলেন, ও আবু উমামা, তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব কি, এই দোয়াটি যদি তুমি সকাল সন্ধ্যায় যদি পড়ো, আল্লাহ তাআলা তোমার সকল দুশ্চিন্তা দূর করবেন, অস্থিরতা দূর করবেন, আল্লাহ তাআলা তোমার কাপুরুষতা কার্পণ্যতা দূর করবেন, আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটি শিখে নবীজির জবান মোবারক থেকে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু দোয়াটি শিখে তিনি চলে গেলেন। সকালে পড়তে লাগলেন, সন্ধ্যায় পড়তে লাগলেন, যখনই অবসর থাকেন তখনই পড়তে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিন পরে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু সাক্ষাতে আসলেন। আয়েশা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি এমন শক্তিশালী বরকতময় জবান দিয়ে এত শক্তিশালী দোয়া আমাকে শিখালেন, এই দোয়ার আমল যেভাবে বলছেন সেভাবেই করতেছি। কিছুদিন না যেতেই আল্লাহ তাআলা আমার অস্থিরতা দূর করে দিয়েছেন, টেনশন দূর করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার ঋণের বোঝা হালকা করে দিয়েছেন, আমি ঋণ থেকে মুক্তি পেয়ে গেছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, অভাব অনটনে থাকলে আপনারা বেশি বেশি সকাল সন্ধ্যায় দোয়াটি পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরেকজন সাহাবী আসছেন। আয়েশা বললেন, ওগো নবীজি, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ রসুল বললেন, তুমি সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী সকাল বিকাল সন্ধ্যায় সূরা ইখলাস পাঠ করতে লাগলেন, বারবার পাঠ করতে লাগলেন। সূরা ইখলাস পাঠ করতে করতে আল্লাহ তাআলা এত ধন সম্পদ দিলেন। কিছুদিন পরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। নবীজি বললেন, কি ব্যাপার তোমার? ওই সাহাবী বললেন, ওগো নবীজি, আল্লাহ আমাকে এত পরিমাণে সম্পদ দিলেন, আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ সম্পদ দিয়েছেন। নবীজি বললেন, সূরা ইখলাসের আমল করতে থাকো, সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনি যদি বিপদে পড়েন, মুসিবতে পড়েন, কোনো কিছুর যদি প্রয়োজন হয়, গায়বী সাহায্যের যদি প্রয়োজন হয়, এই দোয়াটি পড়ুন, আর আল্লাহ তাআলা যে সাহায্য পাঠাবেন ইনশাআল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া পড়ে আল্লাহর কাছে চাওয়ার বেশি বেশি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।